আমাদের চ্যানেলের সকল আপডেট পেতে আপনার স্ক্রিনের সাবস্ক্রাইব ও বেল আইকনটিতে ক্লিক করুন। গর্ভধারণের পর নারীদের মধ্যে যে পরিবর্তন সবার প্রথমে দেখা দেয় তা হলো ঘন ঘন প্রস্রাবের চাপ। ভেবেছেন কখনো গর্ভবতী হলে প্রস্রাব বারবার হয় কেন, বা এ সমস্যা থেকে মুক্তির উপায় কি কি, বা এটি গর্ভের শিশুর ও আপনার জন্য ক্ষতিকারক কিনা? এই সকল প্রশ্নের উত্তর ভিডিওতে দেওয়া হবে। আশা করি মনোযোগ সহকারে দেখবেন। গর্ভবতীর ঘন ঘন প্রস্রাবের কারণ। গর্ভধারণ করলে নারী দেহে এইচ সি জি হরমোনের প্রবাহ সৃষ্টি হয়। এই হরমোনের কারণে দেহে রক্ত উৎপাদন প্রায় পঞ্চাশ ভাগ বেড়ে যায়। এই রক্তকে ফিল্টার করতে গিয়ে পঁচিশ ভাগের বেশি মূত্র তৈরি হয়, যার ফলে গর্ভবতী প্রথম থেকে ঘন ঘন প্রস্রাবের সমস্যায় ভোগেন। ঘন ঘন প্রস্রাবের আরেকটি গুরুত্বপূর্ণ কারণ শিশুর ওজন বা ভার। শিশুটি ক্রমশ বড় হতে থাকলে তার ওজন বা ভার গর্ভবতী মায়ের মূত্রথলিতে চাপ দিতে থাকে, যার কারণে এই মূত্রথলিতে অল্প একটু প্রস্রাব জমা হলেই সেটা বেরিয়ে যেতে চায়, মানে গর্ভবতীর প্রস্রাবের চাপ দেখা দেয়। প্রথম তিন মাসে ঘন ঘন প্রস্রাব। প্রথম দিকে গর্ভবতীর ছোট্ট জরায়ু বড় হওয়া শুরু করে, কিন্তু এই জরায়ুর বৃদ্ধি প্রাথমিক অবস্থায় নিচের দিকে হয়। জরায়ু নিচে নামতে নামতে দেহের মূত্রথলিতে চাপ দেয় ও ঘন ঘন প্রস্রাব হয়। এছাড়া হরমোনের প্রবাহ প্রথম তিন মাসে বেশি হয়ে প্রস্রাবের চাপ দেয়। দ্বিতীয় তিন মাসে ঘন ঘন প্রস্রাব। প্রথম তিন মাস পার করার পর গর্ভবতীরা ঘন ঘন প্রস্রাব হওয়ার সাথে কিছুটা অভ্যস্ত হয়ে যান, তাই চাপ থাকলেও তেমন কষ্ট হয় না। তাছাড়া জরায়ু এ সময় খুব দ্রুত বড় হয়, তবে সেটা উপরের দিকে বাড়তে থাকে, যার কারণে মূত্রথলিতে চাপ কিছুটা কমে, তবে একেবারে কমবে না। তৃতীয় বা শেষ তিন মাসে ঘন ঘন প্রস্রাব। আট মাসের পর থেকে প্রসবের প্রস্তুতি হিসেবে গর্ভের শিশু ক্রমশ নিচে নামতে থাকে। শিশু এভাবে শ্রোণী অঞ্চলে এসে থাকে। এখানে আসার ফলে মূত্রথলিতে আবারও চাপ বাড়ে, তাই ঘন ঘন প্রস্রাবও হতে দেখা দেয়। শিশুর নিচে নামার কারণে জরায়ু মুখেও হালকা ব্যথা হতে পারে। গর্ভবতী ঘন ঘন প্রস্রাব সমস্যা করণীয়। যখন প্রস্রাবে চাপ হবে তখন ঠিকমতো প্রস্রাব করুন, এতে মূত্রথলি পরিপূর্ণরূপে খালি হবে এবং ঘন ঘন প্রস্রাব হওয়া কিছুটা কমবে। চা, কফি, কোক জাতীয় ড্রিঙ্কস খেলে মূত্র বেশি তৈরি হয়, তাই এগুলো গর্ভবতী অবস্থায় কম পান করার চেষ্টা করুন।
দিনের বেলায় ঘন ঘন প্রস্রাব হলে কোনো মতে মানিয়ে চলা সম্ভব, কিন্তু ঘুমের মাঝে বা রাতে বারবার প্রস্রাবের চাপ গর্ভবতীর জন্য বিরক্তিকর ও কষ্টদায়ক। তাই ঘুমানোর দুই ঘন্টা আগে থেকে পানি জাতীয় খাবার বা পানীয় কম খেতে হবে। এতে রাতে প্রস্রাবের জন্য চাপ কমবে। তাই বলে পানি খাওয়া কমিয়ে দিবেন না। রাতে কম খেলেও দিনে বেশি বেশি পানি পান করবেন। কেগেল নামক ব্যায়ামটি গর্ভবতীর জন্য উপকারী, বিশেষ করে প্রস্রাবের সমস্যায়। এ ব্যায়াম করলে মূত্রনালী ও আশপাশের পেশিতে নিয়ন্ত্রণ বেড়ে যায়, যার ফলে প্রস্রাব ত্যাগের মাত্রাকে আপনি কিছুটা নিয়ন্ত্রিত করতে পারবেন। এ ব্যায়ামটি দিনে দশ থেকে বিশ বার করা যেতে পারে। গর্ভকালীন পুরো সময় আপনার ঘন ঘন প্রস্রাবের চাপ থাকবেই, এর থেকে একেবারে মুক্তি সম্ভব নয়। তাই কষ্ট হলেও মানিয়ে চলতে হবে। আর এটি শিশুর জন্য ক্ষতিকারক নয়। তবে ভিডিওটির তথ্যগুলো অনুসরণ করলে আপনি কিছুটা স্বস্তি পেতে পারেন। আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।